প্রিয় শৌখিন মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি প্রিমিয়াম এবং কি এক গ্রেডের অরিজিনাল যে মনোসেক্স টাইগার তেলাপিয়া খুঁজতেছেন? তাহলে আমাদের কাছে লক্ষ্য করতে পারেন। এগুলো হচ্ছে দেখেন কত সুন্দর এবং কি অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি করছি। সর্বোচ্চ ভালো মানের পোনা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আর যারা আপনার বিগ সাইজের নদীর ব্রুড থেকে উৎপাদিত গুলশা মাছের পোনা, যারা ভালো মানের গুলশা মাছের পোনা খুঁজতে খুঁজতে ক্লান্ত, তারা আমাদের সাথে যোগাযোগ করে দুই ইঞ্চি সাইজের সর্বোচ্চ ভালো মানের গুলশা মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অক্সিজেন প্যাকেটের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। মাত্র ছয় মাসের ভিতরে এই গুলশা মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর আপনারা খুঁজে থাকেন যে অরিজিনাল দেশি ট্যাংরা মাছ কি ভাই আপনারা বিক্রি করেন, অবশ্যই আমরা বিক্রি করি। সর্বোচ্চ ভালো মানের অরিজিনাল দেশি ট্যাংরা পেতেও আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো মাছের পোনা পেতে নিচের দেওয়া নম্বরে সরাসরি ফোন দিন। এবং কি আপনারা অনেক নামে পরিচিত এই মাছগুলো হচ্ছে গোল্ডেন রুই, জি থ্রি রুই এবং কি কালার রুই। যারা খুঁজে থাকেন হলুদ কালার রুই মাছের পোনা, একদম কালার গ্যারান্টি সহকারে আমরা ডেলিভারি করছি। সর্বোচ্চ ভালো মানের পোনা নিতে অবশ্যই আমাদের নিচের দেওয়া নম্বরে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।